রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব চাকরি বা জীবনের যে কোনো সমস্যার সমাধানে 40 দিনের একটি বিশেষ আমল নিয়ে। অনেক সময় আমরা চেষ্টা করি, আবেদন করি, পরিশ্রম করি, কিন্তু চাকরি পায় না। তখন মন খারাপ হয়ে যায়। কিন্তু মনে রাখবেন, আল্লাহর কাছে আপনি আমি আন্তরিকভাবে দোয়া করা হয়, তিনি অবশ্যই কবুল করবেন। যদি আন্তরিকতার সাথে দোয়া করেন, অবশ্যই তিনি কবুল করবেন। তাই আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি 5টি সহজ কিন্তু শক্তিশালী আমল। ইনশাল্লাহ 40 দিন ধারাবাহিকভাবে যদি এই আমলটি, এই 5টি আমল যদি আপনি করতে পারেন, ইনশাল্লাহ আপনার চাকরি হবেই। প্রিয় ভাই বোনেরা, আপনার অনেকে ইউটিউবে, গুগলে অনেক সার্চ দিয়ে অনেক খোঁজাখুঁজি করতেছেন, অনেক আমল খুঁজতেছেন, অনেক আমল। আমি আপনাকে এই ভিডিওতে যে 5টি আমল দিব, এই 5টি আমল যদি আপনি করেন আন্তরিকতার সাথে, সহি নিয়তের সাথে, ইনশাল্লাহ এই 40টা দিন আপনি আমলটা করেই দেখুন। ইউটিউবে আর আপনার কোনো ভিডিও দেখতে হবে না, গুগলে আর কোনো খোঁজাখুঁজির দরকার নেই, হাদিসেও খুঁজতে হবে না। আমি এটা হাদিসের কথাই বলতেছি ইনশাল্লাহ। তাই সহজে আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখে জানতে পারবেন। আজকের এই ভিডিওটি আশা করি আপনার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকমই ভিডিও দেখতে। চলুন 1 নম্বর আমলের ব্যাপারে জেনে নেওয়া যাক। 1 নম্বর আমল হচ্ছে তাহাজ্জুদ নামাজ পড়তে হবে আপনাকে। যদি আপনি চাকরিটা পেতে চান তাহলে আপনাকে একটু কষ্ট করতেই হবে। প্রত্যেক দিন এই 40 দিন আপনি তাহাজ্জুদ নামাজ পড়বেন। 1 নম্বর আমল এটা। প্রথম আমল হলো তাহাজ্জুদ নামাজ পড়া। এটি রাতের সেরা ইবাদত। হাদিসে এসেছে, প্রতি রাতে শেষে ভাগে আল্লাহ তাআলা আসমানে নেমে আসেন এবং ডাকেন, কে আছে আমার কাছে দোয়া করবে, আমি কবুল করব। তাহাজ্জুদ নামাজ পড়ার পর নিয়ম খুব সহজ, এশার নামাজ পড়ে ঘুমিয়ে যান। তারপর রাতের শেষ অংশে উঠে 2 রাকাত করে 4 রাকাত বা যতটুকু পারেন তাহাজ্জুদ নামাজটি পড়ে নিন। নামাজ শেষে আল্লাহর কাছে চাকরি, রিজিক আর দুনিয়া আখিরাতের কল্যাণকর দোয়া করুন। তাহাজ্জুদ শেষে হচ্ছে বান্দা আর রবের সবচেয়ে ঘনিষ্ঠ সময়। তাই এই সুযোগ হাতছাড়া করবেন না প্রিয় ভাই বোন। তাই অবশ্যই এই 1 নম্বর আমলটি করতে হবে আপনাকে। চাকরি পাওয়ার জন্য 2 নম্বর যে আমলটির ব্যাপারে আমি আপনাকে বলবো, এই 2 নম্বর আমলটি হচ্ছে 100 বার কালেমা পড়তে হবে। দ্বিতীয় আমল হলো 100 বার কালেমা পাঠ করা। আমরা সবাই জানি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটি পড়লে ঈমান দৃঢ় হয়, গুনাহ মাফ হয় এবং আল্লাহর রহমত লাভ হয়। প্রতিদিন নির্দিষ্ট সময় নিয়ে 100 বার কালেমা পড়ুন। শুধু মুখে উচ্চারণ করলেই হবে না, মনে প্রাণে বুঝে পড়তে হবে, তাহলে এই বরকত অনুভব করবেন ইনশাল্লাহ। প্রত্যেকদিন আপনি নামাজের পর যে কোনো সময় 100 বার করে কালেমা পড়বেন। 3 নম্বর যে আমলের ব্যাপারে আমি আপনাকে বলবো, এই 3 নম্বর আমলটি হলো 100 বার দরুদ শরীফ পাঠ করবেন। 100 বার দরুদ শরীফ পাঠ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করা এক মহান ইবাদত। হাদিসে এসেছে, যে ব্যক্তি একবার দরুদ পাঠ করে আল্লাহ তার উপর 10 রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। প্রতিদিন অন্তত 100 বার দরুদ পাঠ করুন। দরুদে ইব্রাহিম বা ছোট দরুদ যেটি সহজ লাগে সেটি পড়ুন, সমস্যা নেই। দরুদ পাঠ করলে দোয়া কবুল হয়, রিজিকে বরকত আসে আর জীবনে শান্তি নেমে আসে। 4 নম্বর যে আমলের ব্যাপারে আমি আপনাকে বলবো, 4 নম্বর আমলটি হলো ইস্তেগফার করা, মানে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। 100 বার ইস্তেগফার করবেন প্রত্যেক দিন, 100 বার ইস্তেগফার পড়বেন, ক্ষমা চাইবেন। আমরা সবাই জানি এই দোয়া আস্তাগফিরুল্লাহ। কোরআনে আল্লাহ বলেন, তোমরা ক্ষমা চাইলে তিনি আকাশ থেকে বরকত নামাবেন, তোমাদের সম্পদ ও সন্তান দ্বারা শক্তিশালী করবেন। তাহলে প্রতিদিন অন্তত 100 বার ইস্তেগফার পড়ুন। তবে খেয়াল রাখবেন, মুখে শুধু বললেই হবে না, মন থেকে সত্যি সত্যি ক্ষমা চাইতে হবে। ইস্তেগফার করলে দুশ্চিন্তা দূর হয়, অন্তর শান্ত হয় আর জীবনে সুখ সমৃদ্ধি আসে। 5 নম্বর আমলের ব্যাপারে শুনে নিন, জেনে নিন। 100 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন। 5 নম্বর আমলটি কি ভাই বললাম, 100 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন। পঞ্চম আমল হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর মানে হলো কোনো শক্তি নেই, কোনো ক্ষমতা নেই আল্লাহর সাহায্য ছাড়া। হাদিসে এটিকে জান্নাতের খনি, খজানার একটি ধন বলা হয়েছে। তাই প্রতিদিন অন্তত 100 বার এই দোয়াটি পড়বেন। বিশেষ করে যখন মন খারাপ থাকবে, চাকরি নিয়ে দুশ্চিন্তা থাকবে, তখন এই দোয়া পড়ুন, ইনশাল্লাহ আল্লাহর সাহায্য নেমে আসবে। প্রিয় দর্শক, এই 5টি সহজ আমল। 1 নম্বর তাহাজ্জুদ পড়বেন নামাজ, 2 নম্বর কালেমা 100 বার পড়বেন, 3 নম্বর 100 বার দরুদ শরীফ পড়বেন, 4 নম্বর 100 বার ইস্তেগফার পড়বেন, 5 নম্বর আর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটি 100 বার পড়বেন। যদি 40 দিন নিয়মিতভাবে করেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতের চাকরির ব্যবস্থা হবে, দুশ্চিন্তা দূর হবে আর জীবনের বরকত আসবে। তবে মনে রাখবেন, শুধু পড়লেই হবে না, হৃদয় দিয়ে পড়তে হবে, আন্তরিকভাবে দোয়া করতে হবে। শেষে আমি দোয়া করি, আল্লাহ আমাদের সবার হালাল রিজিক, ভালো চাকরি এবং সুন্দর জীবন দান করুন।
প্রিয় ভাই, এই দোয়ার মাধ্যমে আপনি যে রিজিকেই যান, যে চাকরি পান, সেই চাকরির পর আপনি কোনো রকম ঘুষ বা কোনো প্রতারণার পথ আশ্রয়ে যেতে পারবেন না প্রিয় ভাই, এটা জেনে রাখবেন। তাই আপনাদের জন্য, সবার জন্য শুভকামনা রইল, অবশ্যই এই পাঁচটি আমল করবেন ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব চাকরি বা জীবনের যে কোনো সমস্যার সমাধানে 40 দিনের একটি বিশেষ আমল নিয়ে।